গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো উঠে গেছি আজকের অনেক তাড়াতাড়ি, ওই 5টার দিকে উঠে গেছি, 5টার আগেও হতে পারে, অতটা আমি ঘড়িটা দেখিনি। তো বাইরে একটু চেঁচামেচি হচ্ছে আর কি সাহেববাবুর জন্য। আর আজকে যেহেতু পুজো আর আকাশও মেঘলা করে আসছে, গুরু পূর্ণিমায় তো এমনিতেও বৃষ্টি হয়, মানে শ্রাবণ মাসের মধ্যে পড়ে তো, এইসব বর্ষাকালেই তো বৃষ্টি তো হবেই, সেটা আর পরোয়া করলে হবে না, আমাদের তো সব জোগাড়জান্তি করতে হবে, পুজো বলে কথা। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট, দু একটা যা কেনাকাটা বাকি আছে সেগুলো ভাই করতে গেছে আর কি। তো এখন তো পুজো হতে প্রায় 11টার সময় ব্রাহ্মণ আসবে, তাই এখন পুজোর জোগাড় টোগাড় ওই এখন করে কি হবে, তাই না? পুজোর জোগাড় করতেই বা কতক্ষণ সময় লাগে। তো ওই একটু পরেই আর কি জোগাড়জান্তি শুরু করব। আর মাসি এসেছে, মা আর মাসি মিলে খাবার জোগাড় করছে। আমি বললাম যে খাবার জোগাড়টা আগে করে নাও, তারপরেই পুজোর জোগাড় হবে। তো সেই জন্যই আর কি, যেহেতু দেরি করে পুজো হবে। তো চলো, আমিও এখনও স্নান করিনি। সাহেববাবুকে ঘুম থেকে তুললাম, ওকে খাওয়ানো ধোয়ানো, এই খেলাধুলো এইসব চলতেই থাকে, যেগুলো সকাল থেকে চলতে থাকে সেগুলোই আর কি। তো ও এখন বাইরে যাওয়ার জন্যই কান্নাকাটি করছে, দেখো ওর বাবার সাথে বাইরে যাচ্ছে। তো চলো মার হাতে হাতে একটু হেল্প করে দিই, আজকের অনেক কাজ আছে, শুধু মা একার দ্বারা কোনোভাবেই সম্ভব নয়। তো চলো যত তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায়। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজ সারাদিন কি করছি না করছি সেগুলো তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তাই চলো দেখতে থাকো।
তো সকালের সব কাজ তো সবাই মিলে কমপ্লিট করা হয়ে গেছে, বাসি কাজ। আর এখন দেখো খাবার জোগাড় হচ্ছে, মা আর মাসি মিলে দুজনেই করছে। তো হচ্ছে লুচি আর ঘুগনি হচ্ছে। যেহেতু আজকের নিরামিষ, কেউই ভাতটা খাবে না, তো সেই জন্যই আর কি। আগে আমি ছোট থেকেই, মানে ছোট থেকে মানে কি, মানে আমাদের এই বাড়িতে আসার পর থেকেই মা এই গুরু পূর্ণিমার পুজোটা তুলেছে। তো দেখো সাহেববাবু একটা লুচি দিয়েছে, ও সেটা খাচ্ছে না, না খেয়েই পালিয়ে যাচ্ছে। আর দেখো এখানে এই কাকিমাটা এসেছে আমার হাতে হাতে হেল্প করে দেওয়ার জন্য। যেহেতু সব দায়িত্ব আমার উপর, এমনিই প্রতি বছরই পুজোর বেশিরভাগ দায়িত্বটাই আমি পালন করি। তো পুজোর কাজ করতে আমার বরাবরের জন্যই খুবই ভালো লাগে। বাড়িতে একটা পুজো হলে আর মনে হয় না অন্য কাজ করি, সবসময় মনে হয় পুজোর কাজই করতে থাকি। তো দেখো কত ফুল, আর এই ফুলগুলো সবই মানে গাছের, কেনা ফুল নয়, বেশিরভাগটাই সব গাছের ফুল। তো কিনেও এনেছে মালা টালা কয়েকটা ফুল। আর দেখো আমাদের পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নারকেল কুড়িয়ে রেখেছি, সিন্নি হবে তো, তো সেই জন্য নারায়ণ পুজোতে সিন্নি তো মাস্ট। তো সিন্নি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়িতে হয় আটার সিন্নি, আটার সিন্নির টেস্টটাই আলাদা, আর পুজোতে আটার সিন্নি ব্যবহার করা উচিত। তো দেখতেই পাচ্ছ সব পুজোর জিনিসপত্র জোগাড় করা হয়েছে। তো সময়ের সাথে সাথে মানুষের কত কী বদলে যায়। আগে আমাদের বাড়িতে অনেক পুজো হতো আর আশেপাশের মানুষদেরকে খাওয়ানোও হতো, কিন্তু এখন বললাম যে মায়ের শরীরটা খারাপ থাকে, সেই জন্যই আর কি মা পেরে ওঠে না। তো মা না পারলে তাহলে কার ভরসায় বা এত কিছু আয়োজন হবে, তাই না? তো বাড়ির গিন্নি যদি না সুস্থ সবল থাকে, তো সেই জন্য ভগবানের আশীর্বাদে যদি সবাই সুস্থ থাকে, ভালো থাকে, মা ভালো থাকে, তাহলে আবার বড় করে পুজো হবে। তো দেখো এই করতে করতে বৃষ্টিও চলে এলো, মানে সারাদিনই তো একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের পুজোর জোগাড় তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ব্রাহ্মণ আসেইনি, আসেনি মানে কি, মানে যখন আসার কথা তখন এলো না।
তো বন্ধুরা এখন বাজে 11:40, আর দেখো পুজোর সব জোগাড় যন্ত্রী সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি একা করছিলাম, কিন্তু পাশের বাড়ি একটা কাকিমা একটু অনেকটাই হেল্প করে দিল, যাতে আর একটু তাড়াতাড়ি হয়ে গেল। একটা কাজ মানে যদি অনেক কেউ মিলে করা হয় তাহলে তো অবশ্যই তাড়াতাড়ি হয়, সেরকমই। আর এদিকে দেখো ব্রাহ্মণের অবস্থা, প্রতিবারেই গন্ডগোল করছে। তো আসার কথা ছিল 11:30, 11টা থেকে 11:30টার মধ্যে, এখন বাজে 11:45, এখনও আসার নাম নেই। তো বলে আবার ফোন করার পরে বলা হয়েছে যে একটু পরে যাচ্ছি। তো একটু পরে যে কখন ব্রাহ্মণদের একটু পরে হয় সেটা জানা নেই। তো চলো, এখানে তো পুজোর জিনিসপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে। সাহেববাবুকে আজকে দুপুরে ডালিয়া খাওয়াবো, তাই ওর জন্য ডালিয়ার খিচুড়িও বসানো হয়ে গেছে। আর বাইরে তো ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, মানে এই শ্রাবণ মাসে বৃষ্টি ঠিক পুজোর দিন কোনো সময় বৃষ্টি হোক আর না হোক, এই সময় বৃষ্টি হবে। তো আগের বছরও এখানে ছিলাম, যারা দেখোনি অবশ্যই ব্লগটা গিয়ে দেখে এসো। আগের বছর গুরু পূর্ণিমাতেও এখানে ছিলাম। তো চলো কখন ব্রাহ্মণ আসে দেখা যাক। আর সাহেববাবু তো ঘুমিয়ে পড়েছে, এখন ঘুম থেকেও উঠবে না। তো চলো কাজবাজ করে একটু বসাই যাক।
তো আমাদের ব্রাহ্মণ দেখো চলে এসেছে আর পুজোতে বসেও গেছে, কিন্তু যে ব্রাহ্মণের আসার কথা ছিল উনি আসেননি, ওনার ভাইপোকে পাঠিয়ে দিয়েছেন। ব্রাহ্মণ পাওয়া গেছে, এটাই বড় কথা। আর পাশের বাড়ির মামি দেখো এখানে সিন্নি করছে। মামি সিন্নিটা খুবই ভালোভাবে বানাতে পারে, সেই জন্যই বলেছি যে সিন্নিটা তুমিই বানিয়ে দাও। আর এখানে দেখো নারায়ণকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে, মানে উনি তো সঙ্গে করে নারায়ণকে আনেন, সেখানে বসানো হয়ে গেছে। আর বাদ বাকি যে কাজগুলো ওনার কাজ সেগুলোই উনি করছেন। আর আমাদের যতটুকু কাজ আমরা তো বাইরে থেকে ততটুকু করেই দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর কাদের কাদের বাড়িতে গুরু পূর্ণিমাতে পুজো হয় বা প্রতি পূর্ণিমাতে পুজো হয় তারা অবশ্যই কমেন্ট করো। তো দেখো এখানে ওনারও কমপ্লিট হয়ে গেছে আর আমাদেরও সিন্নি গোলা হয়ে গেছে আর কি। তো চলো পুজো এবার শুরু হয়ে যাচ্ছে। আর হোম হয় প্রতি বছরই আমাদের হোম হয়, গুরু পূর্ণিমাতে হোম হয়, আর আমাদের দিওয়ালি পুজোতে হোম হয়, আমাদের দুবারই হোম হয়। তো চলো পুজো করতে তো বেশ অনেকক্ষণই সময় লাগবে, আর সারাদিন না খেয়ে আছি। আর একটা মজার কথা হলো, উপোস করে থাকলে আমার ভীষণই ঘুম পায়। অনেকের খিদে পায় না, আমার খিদে একদমই পায় না উপোস করে থাকলে। তো কি আর বলবো তোমাদের, চলো দেখতে থাকো পুজোটা কেমন করে পুজো হচ্ছে। তো আমার তো পুজো দেখতে ভীষণই ভালো লাগে, যে কোনো পুজোই হোক না কেন।
হুম, সব হয়ে গেছে।
জোগাড় হয়ে গেছে, এবার শুরু করবো।
তো বন্ধুরা এখন বাজে 3:30 আর পুজো টুজো সব কমপ্লিট হয়েছে 2:30 নাগাদ। তো ভালোভাবে পুজোটা মিটে তো গেল। আর যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকু তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, তোমরা আশা করি দেখে নিয়েছো। তো এখন দেখো যে একটু রোদ উঠেছে, কিন্তু সারাক্ষণ বৃষ্টি হতেছে আছে সারাক্ষণ। তার মধ্যে এত কাজের চাপ, সাহেববাবু আছে তার মধ্যে। তো তা দেখেছো মানে এদিক থেকে এত রোদ আসছে যে তাকানোই যাচ্ছে না। তো এই করতে করতে মানে সারা দিনটা কাজের মধ্যে থেকেই কেটে গেল, এত ব্যস্ততার মধ্যে কাটলো যে কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই। তো প্রসাদ পুজো হওয়ার পরে প্রসাদ টসাদ খেলাম, খেয়ে মা লুচি ঘুগনি করেছিল সেগুলো খেলাম, খেয়ে আর এখন একটু এখন তো আর কেউ প্রসাদ নিতে আসবে না, কারণ এখন পুরো ভর দুপুরবেলা, তো সবাই বিকেলের দিকেই হয়তো আসবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, চলো। এত রোদ আসছে যে তাকাতেই পাচ্ছি না।